আরজি করে নারকীয় কাণ্ডের প্রতিবাদে গাজোলের কদুবাড়িতে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো সোমবার রাতে। সন্ধ্যা থেকে এদিন কদুবাড়ি মোড়ে মহিলাদের পাশাপাশি পুরুষেরাও জমায়েত হন। সেখান থেকে মিছিল শুরু হয়, গোটা গাজোল শহর পরিক্রমা করে পুনরায় কদুবাড়ি মোড়ে এসে শেষ হয় মিছিল। অসংখ্য মহিলা এবং পুরুষ মোমবাতি হাতে নিয়ে ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেন। তাদের দাবি, আরজিকরের নারকীয় হত্যাকাণ্ডে দ্রুত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাজ্যে নারীদের পাশাপাশি চিকিৎসকদেরও সুরক্ষার ব্যবস্থা করতে হবে।
সকলে ধীরে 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 যাবেন। চারিদিকে উঠলো ঝড়, চারিদিকে উঠলো ঝড়, বোনেদের গর্জন, মা বোনেদের।
শয়তানদের করব বিনাশ, কালী চাই, কালী চাই। তুমি করবে না তো আর কখনো এইভাবে দিয়ে চলবো মোরা। লক্ষ্মী নয়। বাবা তুমি আর করো না লক্ষ্মী মন্ত মেয়ে আমায়। এবার করো।